আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা চাঁদাবাজদের ধরিয়ে দেব, আপনার গোপনীয়তা রক্ষা করা হবে।
কাঁচা বাজারের আড়তগুলোতে দেখা মিলল বৈষম্য বিরোধী ছাত্র জনতার। তারা প্রশ্ন তুলছেন কাঁচামরিচ নিয়ে। কাঁচামরিচ বিক্রেতা সহ অন্যান্য বিক্রেতার কাছ থেকে তারা মেমো চাইছেন। সেই সাথে চাঁদাবাজদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি ভিক্ষাবৃত্তি।
চাঁদাবাজি এক প্রকার ভিক্ষাবৃত্তি। আপনি ভিক্ষা করতে পারেন না, আপনি কর্ম করে খাবেন, আপনি ভিক্ষা কেন করবেন? আর আপনারাও চাঁদা দিয়ে দেন, চাঁদা দিবেন না।
আড়তগুলোতে যারা ব্যবসা করেন তাদেরকে চাঁদা দিতে নিষেধ করলেন ছাত্র জনতা। সেই সাথে বললেন, আপনারা ব্যবসা করেন, অবশ্যই আপনাদের মেমো রাখতে হবে।
আপনারা সবাই মেমো রাখবেন, মেমো প্রদান করতে আপনি বাধ্য। আপনার থেকে যে পণ্য কিনতে আসবে তাকে আপনি মেমো প্রদান করবেন।
তবে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কাঁচামরিচের দাম প্রতি পাল্লায় কমেছে 300 থেকে 400 টাকা। আজকে কাঁচামরিচ বিক্রি হচ্ছে প্রতি পাল্লা 700 থেকে 800 টাকা করে। যেই কাঁচামরিচ গত সপ্তাহে বিক্রি হয়েছিল 1100 থেকে 1200 টাকা পাল্লা।